বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এখানে দেখেন মাখরাজ নম্বর 1, এক নম্বর মাখরাজ আমি পড়িয়েছিলাম অনেকগুলো মাখরাজ, ফের শুরু থেকে একবার রিভাইজ করছি আর ভিডিও করছি, আপনারা সেটা পাবেন। আচ্ছা দেখেন, এক নম্বর মাখরাজ হলকে বা কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা। হামজা হা হলক বা কণ্ঠনালী শুরু হইতে উচ্চারিত হয়। এখানে দেখেন, এখানে হলক বা কণ্ঠনালী শুরু হতে উচ্চারিত হয় হামজা হা। এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, যে চিহ্নটা দেখেন এই হামজা হা লেখা রয়েছে, হামজা হা লেখা রয়েছে, এটাই হলক।
জি হুজুর।
হলক বা এখান থেকে এটা গলার চিহ্ন। আমার গলার দিকে দেখেন, এখান থেকে যে এই নিচে সিনা পর্যন্ত যে গলার নিশানি, এটা এই গলা, এখান থেকে এটা গলা। তো এই গলার এই যে শ্বাসনালী শুরু থেকে হামজা হা উচ্চারণ হচ্ছে, মানে সিনার কাছে হামজা হা। তো এটা উচ্চারণ করার সবচেয়ে সহজ পন্থা হলো যে অক্ষরটা উচ্চারণ করব তার আগে হামজা জবর লাগিয়ে দেন। তো এখানে হা আছে, হাটা উচ্চারণ করব, হার আগে হামজা সাকিন লাগিয়ে দেন, হামজা জবর আর এর উপরে সাকিন, তাহলে হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ,
হামজা আ জবর
আহ। দেখেন এই ওই
এটা আমার খুব ভালো হুজুর।
আ।
এটা হচ্ছে কে, এটাই যখন হামজা হা জবর আহ বলবেন তখন দেখবেন যে এই যে হামজা হার যে কণ্ঠনালী শুরু হতে, মানে গলার প্রথম ভাগে ওখানে একটা আওয়াজ হবে। এই যে আমি নিশানি লাগাচ্ছি, এখানে একটা আওয়াজ হবে, তাহলে বুঝতে পারবেন যে আমার হামজাটা ওই ওখান দিয়ে বার হচ্ছে। হামজা হা জবর আহ।
হামজা আ জবর আ।
ঠিক আছে, তো এখানে যখন আওয়াজ হচ্ছে তখন বুঝতে পারবেন ওই রকম হামজার আগে হামজা, হামজা হামজা জবর আ, একটু ঝাটকা মতন হবে, তো ওখান থেকে আওয়াজ হবে, ওই গলার ওই
হামজা আ। হামজা জবর আ।
হামজা
ওখান থেকে আওয়াজ হবে। যখন ওই গলার ওই প্রথম অংশ থেকে, কণ্ঠনালীর প্রথম অংশ থেকে উচ্চারণ আওয়াজটা বার হবে, তখন আপনি মনে করবেন যে আমার হামজা এবং হা উচ্চারণটা সহি হচ্ছে।
আ।
বুঝে আসলো?
জি।
আচ্ছা, তারপরে অক্ষর আসি দ্বিতীয় নম্বর মাখরাজ। হলক বা কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয় আইন হা। এখানে দেখেন আইন হা কণ্ঠনালীর মাঝখানে আছে, আইন হা এই কণ্ঠনালীর মাঝখান, দেখেন এই আইন হা কণ্ঠনালীর পুরো মাঝখান, মানে গলার পুরো
জি।
আইন আইন হা।
মাঝখানে। হ্যাঁ, তো ওর আগে হামজা লাগিয়ে দেন, আইনের আগে হামজা লাগিয়ে দিলে কি হবে? হামজা আইন জবর আ।
আ আ আ
হ্যাঁ, তো এইরকম ভাবে প্রত্যেকটা অক্ষর আ,
আইন জবর আ।
আ।
হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ।
ওই ওই আহ, একটু হা বের হবে, ও পুরো গলার মাঝখান দিয়ে
হামজা
আহ।
উচ্চারণ হবে। আহ।
আহ আহ
হামজা, হামজা হা জবর আহ।
হামজা। হামজা আ জবর আহ।
হ্যাঁ, আহ।
আহ
হামজা হামজা
ওইটা বারবার।
আহ
আ জবর আ।
হামজা হা জের ইহ, হামজা হা
হামজা
হামজা হা জের
পেশ উহ।
রে।
এইরকম
ইহ উহ।
হামজা হামজা হা পেশ উ।
এরকম জবর জের পেশ দিয়ে ওই হামজা, হ্যাঁ, আইন হা হা প্র্যাকটিস করবেন। তাহলে আইন হা যখন এই হামজা জবর, হামজা জের, হামজা পেশ দিয়ে উচ্চারণ করবেন, তখন হামজা এবং আইনটা আপনার সহি উচ্চারণ হবে। আর দেখবেন যে কণ্ঠনালীর মাঝখান দিয়ে আওয়াজটা বার হচ্ছে কিনা।
জি।
যতক্ষণ পর্যন্ত কণ্ঠনালীর মাঝখান দিয়ে বার না হবে ততক্ষণ পর্যন্ত আপনি মানে জানতে পারবেন না যে অক্ষরটা সহি হচ্ছে।
মত করতে হবে।
হ্যাঁ, যখন
এগুলো আমার ভালো হয় হুজুর।
হ্যাঁ
আমি রাত করেছিলাম কিছুদিন মাদ্রাসায়।
হ্যাঁ
হামজা এগুলো এইসব।
হ্যাঁ।
যাই হোক।
আচ্ছা, তারপরে ওটা হয়ে গেল 2 নম্বর মাখরাজ হয়ে গেল। 3 নম্বর মাখরাজ দেখছি। 3 নম্বর মাখরাজে কি বলা হয়েছে? হালক বা কণ্ঠনালী শেষ ভাগ হতে উচ্চারণ হয় গইন খ। এটা এটা এই বাংলাটা কিন্তু মুখস্থ করতে হবে। যদি জিজ্ঞাসা করে গইন খর মাখরাজ বলো, তখন আপনাকে বলতে হবে কণ্ঠনালী শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ। এই বাংলাটা মুখস্থ করতে হবে আপনাকে, প্রত্যেকে বলছি।
আইন খ
জি
হ্যাঁ, তো বাংলাটা মুখস্থ করতে মানে আমি যেটা, যারা বাংলা জানে না সেটা আমি এই ভিডিও বলে দিচ্ছি, এটা শুনে শুনে মুখস্থ করবে।
খ
যারা বাংলা জানে দেখে দেখে মুখস্থ করবে। সেটা হচ্ছে কি, হালক বা কণ্ঠনালীর মাঝখান শেষ ভাগ হতে উচ্চারিত হয় গইন খ।
জি
আচ্ছা, গইন খ ওই রকম, গইন খর ওই রকম।
খ
আপনি ইয়ে করেন, আপনি ওই রকম গইন খর শেষ ভাগ কোথায়? পুরো আলজিব যেখানে, পুরো এখন গলার আলজিব আছে, ছোট একটা জিভ মতন আছে জানেন, পুরো ছোট একটা জিভ মতন ঝুলছে গোস্ত টুকরো, সেখান দিয়ে উচ্চারিত হবে গইন খ।
জি জি জি।
এটা ওই সেই অংশটা, গইন খ।
গইন খ
তাই এর আগে শুরু থেকে হামজা লাগিয়ে দেন। হামজা গইন জবর আগ।
আগ
হামজা ওয়াইন জবর আগ।
হ্যাঁ, হামজা, হামজা খ জবর আখ।
আগ আখ আখ।
হামজা খ জবর আখ।
আর ওই রকম হামজা খ জের ইখ।
হামজা খ জের ইক।
হামজা খ জের ইখ ইখ
আচ্ছা, ওটা গয়েন খ 3 নম্বর মাখরাজ হয়ে গেল। আচ্ছা, 4 নম্বর মাখরাজ, জীবের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দো নোক্তাওয়ালা কফ। জীবের গোড়া, জীবের গোড়া একদম
কফ।
কফ।
মানে ওই যেখানে ওই ছোট্ট একটা জীবের মতন ঝুলে আছে, ছোট্ট গোস্তের টুকরোর মতন ঝুলে আছে, আলজিব যেটা বলে হয়, ওই ওর গোড়া থেকে, ওর গোড়া থেকে উচ্চারিত হবে এবং ওই সোজা উপরের তালু, জীবের গোড়া এবং ওই সোজা উপরের তালু। এখানে
জি জি।
হুম। কফ কফ কফ।
জীবের গোড়া এবং ওই সোজা উপরের তালু দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন যে একটা গোস্তর টুকরো ঝুলে আছে, এই সে গোস্তর টুকরো ঝুলে আছে আলজিবের।
হুম হুম।
কফ, হামজা কফ জবর আক,
আক আক
হামজা কফ জবর আক।
হামজা কফ জবর আক।
আক।
হামজা কফ জবর আক।
দেখবেন হামজা খ জবর আখ, প্রত্যেকে একটু বাইরের দিকে সরে এসে কফ উচ্চারণ হবে। তো জীবের গোড়া এবং ওই বরাবর উপরে তালু হলো, জীবের গোড়া এবং ওই বরাবর উপরে তালু হতে উচ্চারিত হয় কফ। আর জীবের গোড়া থেকে একটু সামনে সরে আসতে হবে, এই জীবের গোড়া এর থেকে সামনে একটু সরে এসে কাব উচ্চারণ হয়। ওর পরের মাখরাজ আসছে, জীবের গোড়া থেকে একটু সামনে সরে এসে জীবের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় মাঝখান পেঁচানো কাফ। দেখতে পাচ্ছেন?
হুম।
জীবের গোড়া থেকে একটু আগে বাড়িয়ে,
কাফ কাফ
জি জি জি।
জীবের গোড়া থেকে একটু আগে বাড়িয়ে ওই বরাবর উপরের তালু।
কাফ কাফ
কাফ।
হ্যাঁ, এই
কাফ
এখানে এখানে কফ হয়েছিল, ওর থেকে একটু আগে বাড়িয়ে এখানে কাফ উচ্চারণ হবে। হামজা কাফ জবর আক,
আক
হামজা।
হামজা কাফ জবর আক।
আর ওর থেকে একটু ভিতরে চলে যাবে তখন কফ হবে, হামজা কফ জবর আক, পুরো একদম গোড়া।
আক আক
আর ওর থেকে একটু সামনের দিকে সরে এসে
আক আক।
আক
হামজা কাফ জবর আক, সিম্পল ভাবে।
আক আক।
হ্যাঁ, তার পার্থক্য বুঝে এসছে দুটোর?
জি জি।
জি।
আচ্ছা, 5 নম্বর মাখরাজ গেল। 6 নম্বর মাখরাজ দেখুন, জীবের মাঝখান এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় জিম শিন ইয়া। জীবের মাঝখান, জীবের মাঝখান কই?
ইয়া।
আমি দেখিয়ে দিব জীবের মাঝখান।
জি।
এই জিভ, এই যে জিহ্বা, এই যে জিহ্বার ছবি, এই যে জিহ্বার
ইয়া।
হুম।
জি।
ছবি, তো এই জীবের মাঝখান দিকে জীব শিন ইয়া উচ্চারণ হবে। জীবের মাঝখান, জিম শিন ইয়া, জীবের মাঝখান,
জিভের মাঝ বরাবর।
জিম জিম শিন ইয়া।
জীবের মাঝখান। এখানে, এই এখানে ইয়ে দেওয়া রয়েছে, এই জিম
জিম শিন ইয়া।
শিন ইয়া, তিনটে অক্ষর, তিনটে অক্ষর কোথায় উচ্চারণ হচ্ছে?
ইয়া।
জীবের মাঝখান, এই সে জীবের এই এই মাঝখানটা জীব, জিহ্বা, আর ওই সোজা উপরে তালু, এই মাঝখানটা জিহ্বা, আর এই সোজা উপরে তালু, এই সে, ঠিক আছে? এই সোজা উপরে ওইটা জীবে উচ্চারণ হবে, জীবের মাঝখান, জীবের মাঝখান এই দেওয়া হয়েছে।
জি। হুম।
আচ্ছা, তো ওর জিম শিন ইয়া প্র্যাকটিস করলে কি হবে? হামজা জিম জবর আজ,
আজ আজ
হামজা জিম জবর আজ।
হামজা জিম জবর আজ।
ওই আজ বলার সময় দেখবেন জিভের মাঝখানটা উপরে এই তালুর সঙ্গে লেগে যাচ্ছে, উপরে তালু, উপরে যে খাঁজ খাঁজ আছে।
জি জি।
হামজা জিম জবর আজ,
আজ।
হামজা জিম জবর আজ।
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ।
জিম জবর আজ।
হামজা শিন জবর আশ,
হামজা জিম জবর আজ।
সিন জবর আশ।
হামজা শিন জবর আশ।
শিন জবর
ওই জিভের মাঝখানটা একটু ফুলে উঠবে উপরের দিকে, ফুলে উঠে উপরে যে
জবর আস। হামজা সিন।
আশ
খাঁজ খাঁজ, উপরে যে খাঁজ খাঁজ সব জায়গা আছে ওখানে মিলে যাবে। হামজা শিন জবর আশ,
আশ
হামজা সিন জবর আস।
হামজা শিন জবর আস।
আশ,
আশ।
আস।
হামজা সিন
আশ।
হামজা শিন জবর
জবর আশ।
হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে।
আস।
হামজা শিন জের ইস।
হামজা সিন জবর আশ।
আচ্ছা, হামজা
হামজা
হামজা সিন
ইয়া জবর I,
scene জের ইস।
জের ইস।
হামজা ইয়া জবর I, Hamza yeah Hamza,
Hamza ইয়া জবর I.
ইয়া জবর I.
হ্যাঁ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ
I ইয়া পেশ
হামজা ইয়া পেশ you.
you, E.
I U.
ইয়া পেশ ইউ.
হ্যাঁ, আচ্ছা, ওইরকম ইয়াটাও প্র্যাকটিস করবে, জিম ইয়া প্র্যাকটিস করবেন। আচ্ছা, তারপরে মাখরাজ কত নম্বর আসছি? আচ্ছা, 6 নম্বর মাখরাজ হলো 7 নম্বর মাখরাজ। 7 নম্বর মাখরাজ কি? দোয়াদের মাখরাজ। জিভের কিনারা এবং তার বরাবর উপরে মাড়ি দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জদ। ছবি দেখি কোথায়,
জ
রদ।
ছবি দেখি গোড়ায় কোথায় আছে।
রদ।
এই দেখুন, জিভের কিনারা, জিভের কিনারা কোনটা? এই জিহ্বার কিনারা, এইটা পুরো জিহ্বা,
রদ।
জ
এটা পুরো জিহ্বা। তো জিহ্বার কিনারা এইটা, এইটা হচ্ছে গিয়ে বাঁ দিক, এই বাঁ দিকের জিভের কিনারা, বাঁ দিকের জিভের
রদ।
জ
কিনারা, আর এই বাঁ দিকের উপরে মাড়ি দাঁতের গোড়া, এই বাঁ দিকের জিভের কিনারা আর বাঁ দিকের মাড়ির দাঁতের গোড়া, এই যে দু জায়গায় আমি নিশানি দিয়েছি ওই দু জায়গায় একসঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হবে।
রদ। রদ। জি জি। জি হুজুর।
দদ, হামজা দদ জবর আজ।
রদ। হামজা জদ
এটা একটু,
আজ জবর আজ।
জবর আজ।
হ্যাঁ, এটা একটু বেশি প্র্যাকটিস করতে হবে, এটা একটু কঠিন মতন লাগে। হামজা
জ
হামজা জদ জবর আজ।
জদ জবর আজ। হুম হুম।
আজ আজ।
দোয়াত।
আর এটা বলার সময় হামজা, হামজা দাল জবর আদের মতন উচ্চারণ হবে না, আর হামজা জ মতন আজ উচ্চারণ হবে না, ওর মাঝখান বরাবর হবে পুরো।
হামজা দোয়াত জবর আজ।
হালকা করে জিভটা টানতে হবে বাঁ
হ্যাঁ হ্যাঁ
হামজা হামজা
দিকে, হালকা করে।
হ্যাঁ
জদ জবর আজ।
হ্যাঁ, পুরো পুরো বরকিঞ্জ হবে না,
আজ।
হামজা দোয়াত জবর আজ।
আর পুরো দ হবে না, হ্যাঁ, আচ্ছা,
হুম।
হামজা দো জাবার জাবার আজ।
আল, যেমন আলহামদু সূরার মধ্যে গায়রিল মাগযু, জ দাও পেশ জু আছে, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা যাল্লিন, ওয়ালা দলিন দাল হবে না, আর জলিন মানে জ হবে না, ওর মাঝখান বরাবর হবে ওয়ালা
মাগদুবি আলাইহিম। ওয়ালাদ। জি।
ظالين।
যাল্লিন, ওই ওখানে দোয়াত আছে, তাহলে ও দোয়া,
ওয়ালিন।
জি জি।
হ্যাঁ ওখানে দোয়াতটা প্র্যাকটিস করবেন,
হুম।
দোয়াত ওই রকম ভাবে প্র্যাকটিস করবেন, কোরআনের যেখানে আছে ওই জায়গা থেকে প্র্যাকটিস করবেন।
ওয়ালা
আচ্ছা, তারপরের মাখরাজে আসি। তারপরের মাখরাজ কি হচ্ছে? এরপরে সহজ মাখরাজ। আচ্ছা, 8 নম্বর মাখরাজ লাম। 8 নম্বর মাখরাজ লাম।
লাম।
লামের মাখরাজ এখানে কি বলা হয়েছে?
লা।
জীবের আগার কিনারা এবং সামনের উপরে দুই পাশে দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় লাম। জীবের আগার
লা।
লাম
কিনারা কোনটা? জীবের আগার
লাম।
লাম
কিনারা, জীবের আগার কিনারা এইটা, এই দেখুন, এটা হচ্ছে কি সাইডের কিনারা, এটা হয়ে গেল। আর জীবের আগার কিনারা এটাই।
জি, দুই দাঁতে লাগিয়ে বলতে হবে তো হালকা করে।
হ্যাঁ, এই দুটো আগা, এই এই কিনারাটা, এই কিনারা, এইটুকু ওপরে দাঁতের সঙ্গে লাগবে।
লাম
হামজা লাম জাবা আল, আল
লাম
আল। আল।
মানে এই জীবের এইটুকু এইটুকু উপরে দাঁতের সঙ্গে মিলে যাবে।
লাম জবর আল
হামজা লাম জে ইল,
ইল।
হামজা লাম জের ইল।
দাঁত জীবের, জীবের এই সাইড, এই সাইড উপরে দাঁতের সঙ্গে মিলে যাবে।
আল ইল উল।
আল,
জি।
আল, ইল, উল।
আল
আল ইল উল।
আচ্ছা, ওটা হয়ে গেল।
হুম।
আর তারপরের মাখরাজটা আসছে,
হুজুর আপনার মুখটা দেখা যায় না কেন? মাঝে মধ্যে কারোর যেন মুখ চলে আসছে কেন?
আমার মুখে তো সব দেখা যাচ্ছে, আমার মুখ সবসময় দেখা যাচ্ছে।
বিলাল ভাই না কার? কারণ আপনি যেমন ভাবে বলছেন মুখ দিয়ে, সেটা বললে আমরা ঠিক ক্যাচ করতে পারবো, দেখতে পারবো।
হ্যাঁ, আমার মুখ তো সামনে আসছে, তো আমার মুখ তো সামনে আমি বলছি, সবসময় আমার মুখ সামনে আছে। তো তারপরের মাখরাজ দেখুন, নুন। নুনের মাখরাজ কত নম্বর? 10 নম্বর, হ্যাঁ 9 নম্বর। জীবের আগা এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। জীবের আগা এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় নুন। নুন কোথায়? জীবের আগা। আমার ভিডিও দিয়ে খেয়াল করেন, পুরো জীবের আগা।
নুন।
এখানে
বিলাল ভাইয়ের ছবি চলে আসছে কেন হুজুর?
জি।
ডিসপ্লে
বেলাল ভাই মাইক মুট করেন,
ভিডিওটা অফ করতে বলেন ক্যামেরা।
ভিডিও অফ করে দেন, সবাই ভিডিও অফ করে দেন, বুঝতে পারবেন। আচ্ছা, দেখেন জীবের আগা, জীবের আগা পুরো একদম সামান্য উপরের টুকু, পুরো শেষের টুকু, এই যে ছবি আমি চিহ্ন দিচ্ছি, এই ছবি, এই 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 অংশটা উপরে তালুর সঙ্গে লাগবে, দাঁতের সঙ্গে লাগবে। হামজা নুন জবর আন,
হামজা নুন জবর আন।
হামজা আন।
হ্যাঁ, জিভের আগা, জিভের কিনারা, মানে পুরো জিভের আগাটা আর উপরে দাঁতের আগা, জিভের আগা আর উপরে দাঁতের আগা।
হামজা নুন আন।
আন, ঠিক আছে, জিভের আগা এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে।
আন। আন।
আচ্ছা, 10 নম্বর মাখরাজ, জিভের আগার উল্টো পিঠ।
আন।
এটা মুখস্থ করেন ভালো করে, সুন্দর করে। রর মাখরাজ, জিভের আগার উল্টো পিঠ, এই জিহ্বা এর উল্টো পিঠ
র।
মানে নিচেরটা, জিভের আগার নিচের অংশটা, উপরেরটা, উপরেরটা না, নিচেরটা।
র।
যেমন এখানে রয়েছে ছবি,
এটা করবো, ওটা তো তোমার হ্যাঙ্গারে চেয়ে রাখো, এটা দিচ্ছে হয়ে গেলে।
এই জিভের আগাটা একটা তো উপরের অংশ আছে আর একটা নিচের অংশ আছে, এই নিচেরটা, তো ওইটা নিচের সঙ্গে উপরে দাঁতের আগা মিলবে। কি কোথায় মিলবে? জিভের আগার উল্টো পিঠ এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে। যেমন হামজা র জবর আর, আর, তো জিভের আগার উল্টো পিঠটা উপরে তালুর সঙ্গে লাগছে, আর, আর।
আর। আর। আর। আর।
হামজা র জের ইর, ইর,
হামজা র,
ইর।
ইর,
হামজা র জের ইর,
ইর।
ইর, ইর।
হামজা র জের ইর,
ও জিভের আগাটা উপরে তালুর সঙ্গে লাগছে তো,
জের ইর,
হুম।
ইর।
ইর।
হামজা র পেশ উর, উর।
হামজা র জের ইর,
উর।
হামজা র পেশ উর, হামজা র পেশ উর।
জিভের আগা উল্টো পিঠটা উপরে তালুর সঙ্গে লেগে যাবে। আচ্ছা, 11 নম্বর মাখরাজ দেখেন, জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ত দাল তা, ত দাল তা। জিভের আগা এবং উপরের দাঁতের আগা, জিভের আগা উপরে, উপরে যে দুটো জিভের আগা হবে আর ওই সোজা উপরের দাঁত হবে। জিভের আগা আর উপরে এই দুটো যে বড় দাঁত, ওই বড় দাঁতের গোড়া। যেমন উচ্চারণ করে দেখেন, হামজা, হামজা ত জবর আত,
হুম। হামজা। হামজা ত জবর আত। আত।
হামজা তা জবর আত,
হামজা তা জবর আত।
তা জবর
হামজা দাল জবর আদ।
হামজা তা জবর আত।
হামজা তা জবর আত,
জিভের আগা, জিভের আগা এবং উপরে দাঁতের গোড়া লাগছে, আত, আদ,
আত। আত।
হামজা র জবর আত, হামজা র ত জবর আত,
আত। আর ওটা হচ্ছে কি জিভের আগা এবং উপরে দুই দাঁতের গোড়া।
হামজা ত জবর হামজা ত আত।
আর এরপরে 12 নম্বর মাখরা আছে জিভের আগা উপরে দাঁতের আগা, উপরে দুটো দাঁতের আগা আর জিভের আগা, ও দুটো কি মাখরাজ হবে?
হুম।
12 নম্বর মাখরাজ, জিভের আগা, এবং সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তা জ জাল।
তা।
হামজা তা জবর আস, পুরো জিভের আগা,
আত।
হামজা তা জবর আত।
জিভের আগা উপরে দাঁতের আগা, আস আস।
আত। আস। আশ।
হামজা জ জবর আজ,
হামজা জ জবর আজ।
আজ।
হালকা হালকা করে চেপে চেপে বললে জিম হয়ে যাবে,
হামজা জ
আজ।
চেপে বললে জিম হয়ে যাবে।
জবর আজ।
আজ।
আজ। আজ।
হামজা জাল জবর আজ,
হামজা জাল জবর আজ।
হামজা জা জবর আজ।
হামজা জাল জবর আজ।
হামজা জাল জবর আজ।
হামজা জাল জবর আজ।
আচ্ছা, 13 নম্বর মাখরাজ, 13 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরের নিচে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়।
হামজা জাল জবর আজ। হামজা জাল জবর আজ।
জা সিন সদ, জিভের আগা এবং সামনের উপরের এবং নিচে, সামনের উপরের দুটো দাঁত এবং নিচের দুটো দাঁত, উপরের দুটো দাঁত নিচের দুটো দাঁত আর জিভের আগা, তিনটে একসঙ্গে মিলবে।
দুই দাঁতে।
তা
হামজা জা জবর আজ,
আজ।
হামজা জা জবর আজ।
উপরের দাঁতের দুটো দাঁতের আগা, নিচের দুটো দাঁতের আগা আর জিভের আগা, তিনটে একসঙ্গে মিলবে।
আজ।
হামজা জা জবর আজ,
আজ।
হামজা জা জবর আজ।
হামজা
আজ।
হামজা জা জবর, হামজা জা জের ইজ.
জা জের ইজ. এই যে 13 নম্বর মাখরাজ বা প্রত্যেকটা মাখরাজ, এই বাংলাগুলো মুখস্থ করে নিতে হবে।
ইজ.
মুখস্থ করার পরে আমাদের হুজুরা কি করতেন, সামনে আয়না ধরে দেখাতেন যে সঠিক আমার জিভটা ওই জায়গায় পৌঁছাচ্ছে কিনা। সামনে আয়না ধরে জিজ্ঞাসা দেখতেন যে আপনার জিভের আগা এবং উপরের দাঁতের আগা নিচের দাঁতের আগা একসঙ্গে হচ্ছে কিনা। আপনি পড়ে দেখেন, হামজা জা জবর আজ,
আজ।
হামজা
জা জবর আজ।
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 হামজা সিন জবর আস,
হামজা জা জবর আজ।
হামজা সিন জবর আশ।
আস।
বিনা কোনো বিনা কোনো।
আশ।
জিভের আগা লাগবে, জিভের আগা, জিভের মাঝখান চলে গেলে তখন শিন হয়ে যাবে, জিভের আগা।
আশ। আস।
হামজা সিন জবর আস, হামজা সদ
হামজা সিন
হামজা সিন জবর আস।
জবর আস,
আজ।
হামজা সদ জবর আস,
হামজা সাদ আস।
হামজা সদ জবর আস, হামজা সদ জবর আস। আচ্ছা, তারপরে মাখরাজ 14 নম্বর মাখরাজ, দুই ঠোঁট নাম মিলিয়ে মাঝখান হতে উচ্চারিত হয় ওয়াও। দেখবেন ওয়াও বলার সময় দুই ঠোঁটের দুই ধারে মিলে যাবে, কিন্তু মাঝখানটা খালি থাকবে। হামজা ওয়াও জবর আও, দুটো ঠোঁটের দুই ধারে মিলে গিয়েছে কিন্তু মাঝখানটা খোলা আছে। হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও। ঠিক আছে?
হামজা ও জবর আও।
আচ্ছা, আচ্ছা, 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁটের শূন্য অংশ মিলিত হয়ে উচ্চারিত হয় মিম। দেখেন ঠোঁটের দুটো ভাগ আছে, ঠোঁটের দুটো ভাগ, একটা হচ্ছে গিয়ে ভিতরের অংশ ভিজে আর একটা বাইরের যেটা অংশ সেটা শূন্য।
মিম। মিম।
তো এই দুটো শূন্য অংশ মিলবে। মিম, মিম হামজা মিম জবর আম, ওই শূন্য অংশ মিলছে।
আম।
হুজুর ইসমাইলের ছবি বারবার চলে আসছে ডিসপ্লে, ও কি ভিডিও অন করে রেখেছে?
না,
সেট করা আছে, ফটো সেট করা আছে।
এগুলো দেখতে পাচ্ছি না আপনার মুখটা, কিভাবে বলছেন?
ওটা ফিট করা আছে, ছবি আসেনি। হামজা মিম জবর আম, ওই দুটো ঠোঁটের শূন্য অংশ মিলছে।
হামজা মিম জাবার আম,
আম, দুটো ঠোঁটের শূন্য অংশ মিলছে। তো এখানে বলা হয়েছে দুই ঠোঁটের শূন্য অংশ মিলিত হয়ে উচ্চারিত হয় মিম।
হামজা মিম জাবার আম,
ঠিক আছে।
মিম।
হামজা মিম জাবার আম।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দুই ঠোঁটের শূন্য অংশ, আর দুই ঠোঁটের যে ভিতরে যে ভিজে অংশ, ওখান থেকে বা উচ্চারণ হয়। দুই ঠোঁটের ভিজে অংশ হতে উচ্চারিত হয় বা। হামজা বা জবর আব,
বা। ব।
হামজা বা জবর আব।
আব।
ঠিক আছে।
জাবার আব।
আচ্ছা, আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, তারপরে
আব।
চিনতে পারেন।
17 নম্বর মাখরাজ, 17 নম্বর মাখরাজ ফা। উপরে দাঁত, উপরে দুটো দাঁত এবং নিচের ঠোঁটের,
পা।
জামাগুলো তোলে হেবি।
নিচের ঠোঁটের ভিজে অংশ, নিচের ঠোঁটের ভিজে অংশ আর উপরে দুটো দাঁত। হামজা ফা জবর আফ, দাঁত দিয়ে, উপরে দুটো দাঁত আর নিচে ঠোঁট ভিজে অংশ।
আফ।
হামজা ফা জবর আফ, ঠোঁট দিয়ে উচ্চারণ হবে না।
আফ।
হামজা ফা জাবার, হামজা ফা জাবার আব,
হামজা ফা জবর আফ, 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 এরম ফ উচ্চারণ হবে না। হামজা ফা জবর আফ, আফ,
আফ।
হামজা ফা জাবার আব, হামজা
উপরে,
আফ।
ফা, হামজা ফা, হামজা ফা জাবার আব,
উপরে দুই দাঁত এবং নিচের ঠোঁটের ভিজে অংশ। আচ্ছা, 18 নম্বর মাখরাজ, মুখের খালি অংশ হতে উচ্চারিত হয় আলিফ।
হামজা, হামজা ফা জাবার আব।
আলিফ।
মুখের খালি অংশ, আলিফ, এই মুখের খালি অংশ থেকে উচ্চারণ হবে আলিফ।
হ্যাঁ, সিম্পল। আলিফ।
ও আলিফ বাতাস করেছে।
আলিফ।
করবেন করে।
আচ্ছা, ব্যাস, বাহ, মাখরাজ হয়ে গেল।
3, 4, 4, 9, 9।
আলিফ।
ঠিক আছে, ওখানে পুরো মাখরাজ কটা এই ভিডিও চলে যাবে ফোনে, ওটা প্র্যাকটিস করবেন। ঠিক আছে।
জি, দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
জি হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।